আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যেখান থেকে আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি এটি হচ্ছে ফেনীর ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়ার যে আঞ্চলিক মহাসড়কটি, অর্থাৎ ছাগলনাইয়া ফেনীর যে আঞ্চলিক মহাসড়কটি, সে আঞ্চলিক মহাসড়কটির মাঝখান থেকে অর্থাৎ উপর থেকে আপনাদেরকে জানিয়েছি এই মুহূর্তে পানির চাপ কিছুটা কমেছে, কিন্তু তার উপরেও তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু রাস্তার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং যে পানি উন্নয়ন বোর্ড তারা কিন্তু বলছে যে পানি বিপদসীমার নিচ দিয়েই প্রবাহিত হচ্ছে। আজকে সকাল থেকে দু তিনবার আমরা যখন পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলি তারা বলছিল যে পানি বিপদ নদীতে পানি বিপদসীমার বিপদসীমার নিচ দিয়েই প্রবাহিত হচ্ছে, সুতরাং ভয়ের কিছু নেই কিংবা ভয়ের কোনো কারণ নেই। যদি বৃষ্টি কমে যায় তাহলে আজকে কিন্তু সারাদিন তেমন বৃষ্টি হয়নি, অর্থাৎ মেঘলা আকাশ ছিল কিন্তু বৃষ্টি খুব একটা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টিহীন, মাঝে মাঝে ঝিরিঝিরি একটু দু এক জায়গায় আমরা বৃষ্টি দেখে ফেলেছি, ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু তেমন কোনো বড় ধরনের কিংবা মাঝারি বৃষ্টি যেটাকে বলা হয় কিংবা মুষলধারে সেরকম বৃষ্টি কিন্তু আজকে হয়নি। তো এভাবে বৃষ্টি কমে গেলে কিন্তু হয়তোবা আজকের রাতের মধ্যেই পানি রাস্তার উপর থেকে নেমে যাবে বলে আশা করা যাচ্ছে। কারণ এই মুহূর্তে যে মুহুরী প্রজেক্ট, সেই প্রজেক্টের দিয়ে যে কিন্তু পানি একেবারে প্রত্যেকটি গেট কিন্তু ছাড়া এবং ব্যাপক হারে কিন্তু পানি চলে যাচ্ছে, অর্থাৎ পানি ভেতর এ সাইডের পানি ছেড়ে দেওয়া হয়েছে। সুতরাং বৃষ্টি কমলেই কিন্তু এই পানি কমে যাবে। তো এবার কিন্তু ফেনীতে আসলে বন্যার যে তীব্রতা সেটা দেখা না দিলেও বন্যা দেখা দিয়েছে কিন্তু তীব্রতা নেই এবং মানুষের মাঝে কিন্তু সেই ধরনের একটা যে উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠাও বিরাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে যে এখানকার স্থানীয় যারা আছেন তারা কিন্তু বেশ খোশ মেজাজে আছেন এবং গত বছরের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে কিন্তু অনেকেই মনে করছেন যে এর আগে কিন্তু গত বছরে ফেনীর মানুষকে কিন্তু অনেকেই বলছেন যে তারা তারা সাহায্য করতে এসে কিন্তু তারা হেনস্থার শিকার হয়েছেন। এখানকার মানুষরা আসলে তারা নিজেদেরকে নিউ ক্যালির মানুষ মনে করে যে তারা সর্বে সর্বা, সুতরাং তাদের কারো সাহায্য নেই। সুতরাং এই জন্য কিন্তু এবার আসলে সাহায্যের হাত, অর্থাৎ মানবিক সাহায্য যেটা, সেই মানবিক সাহায্যের জন্য কিন্তু আসলে কেউ তেমন একটা এগিয়ে আসছেন না কিংবা সেরকম ফলাফলও নেই। কারণ তারা কিন্তু গত বছর বলেছে তাদের কোনো ত্রাণ কিংবা তাদের কোনো সাহায্যের প্রয়োজনীয়তা নেই কিংবা প্রয়োজন নেই, তারা সবকিছু তারা নিজেরাই সামাল দিতে পারবেন। সুতরাং এই অবস্থাতে আমি যেটা আপনাদেরকে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কার্যত যান চলাচল এবং স্বাভাবিক জীবনযাত্রাও কিন্তু এখনো পর্যন্ত এখানে স্বাভাবিক আছে, তেমন কোনো বিরূপ প্রভাব সৃষ্টি হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ খুব উৎফুল্ল চিত্তে মাছ ধরতেছে, আর এখন পর্যন্ত রাস্তাঘাটে যে হ্যাঁ পানি উঠেছে ঠিকই, কিন্তু স্বাভাবিক চলাচল কিংবা স্বাভাবিক জীবনযাত্রা যেটা সেটা কিন্তু এখন পর্যন্ত সক্রিয় আছে। অর্থাৎ বেশিরভাগ মানুষই কিন্তু এখন বাড়িতেই আছে, বাড়িতেই অবস্থান করতেছে, বাড়ি ছেড়ে কিন্তু যায়নি। একেবারে নিম্ন অঞ্চল আমরা দেখতেছি যে পরশুরামের একেবারে নিচু যে জায়গাগুলো কাঁচা বাড়ি, সেখানে কিছু স্রোতে বা তাদের বাড়ির হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তারা সেখান থেকে মাচা বানিয়ে যে যার মতো করে কিন্তু থাকার চেষ্টা করতেছে। অর্থাৎ যতটুকু আমরা দেখতে পাচ্ছি গত বছর তা ততটুকুর কিছুই এখনো হয়নি। কিন্তু আসলে এরই মধ্যে পরশুরাম, ছাগলনাইয়া, ফুল গাজী এবং ফেনী এই চারটি উপজেলার নিম্ন অঞ্চলগুলো কিন্তু প্লাবিত হয়ে গেছে এবং ইতিমধ্যেই বন্যায় কবলিত। তো বন্যায় কবলিত হওয়ার পরেও কিন্তু তারা স্ব স্ব অবস্থানে তাদের কার্যকলাপ সক্রিয় রাখার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত ফেনীতে আমি শহরের দিকে, যেখান থেকে শহর শহর হয়ে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমি এখান থেকে শহরে যাব। সে শহরের থেকে আপনাদের সাথে শহরের অবস্থান নিয়ে আপনাদের সাথে যুক্ত হব যে শহরে কি অবস্থা। এখানে কিন্তু আসলে মানুষ মাছ মারার চেষ্টা করতেছে আসলে, কিন্তু খুব একটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কিন্তু শহরে চলে আসছি। তো শহরেও কিন্তু একেবারে বলা যায় ফিস ঢালা যে ঢাকা ফেনী চট্টগ্রামের যে মহাসড়কটি, সে মহাসড়কের উপরে মানুষ মাছ ধরতেছে। এটা দেখে আমি কিছুটা অবাক হয়েছি আসলে। যদিও মাছ খুব একটা পাওয়া না পাওয়ার বিষয় না, অর্থাৎ শখ কিংবা মানুষ অনেকটা শখ করে কিংবা শখের বশেই কিন্তু জাল ফেলতেছে, মাছ ধরতেছে। এবং এখানে কিছু কিছু মানুষ অনেকটা পানির মধ্যে আনন্দ হচ্ছে, কিন্তু কিছু দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন অনেকটা মুদি দোকান যারা নিচে মাল রেখেছিল কিছুটা ভিজেছে এবং এখন যে আর্দ্রতা কিংবা পানির যে বিষয় ইয়ে আছে সেই জন্য অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো ফেনীর একেবারে মাঝখানে দাঁড়িয়ে ফেনী ঢাকা মহাসড়কটি, সে মহাসড়কের উপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সকলকে ধন্যবাদ।